আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আনিকা তাবাসসুম। বরাবর আমি আসি ডেন্টাল বিষয়ে টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে কথা বলতে। আজকে আমার সাথে আছেন আরেকজন ডেন্টিস্ট আপু, যার সাথে আমরা বেসিকলি এসেছি মডার্ন ডেন্টিস্ট নিয়ে আরও বেশি পড়াশোনা করতে, আরও বেশি ট্রেনিং করতে, যেন আপনাদেরকে আরও বেশি করে আমরা সার্ভিস প্রোভাইড করতে পারি হাই টেকনোলজির সাহায্যে। আমার সাথে আছেন আপু প্রজ্ঞা, ডক্টর প্রজ্ঞা। আপু কেমন আছেন?
হ্যালো।
আছেন আপুর বাসা কোথায়?
জি, ভালো আপু। শ্যামলী।
আপু প্র্যাকটিস করছেন কোথায়?
আমি এই মুহূর্তে আছি Islami Bank Specialist and General Hospital, Nayapaltan branch.
Nayapaltan ব্রাঞ্চে। আচ্ছা, নয়াপল্টন ব্রাঞ্চে যারা আছেন তারা ডক্টর প্রজ্ঞা আপুর কাছে চলে যাবেন চিকিৎসার জন্য। তো আমরা তো আসলে এসেছি মডার্ন ডেন্টিস্ট নিয়ে ট্রেনিং করতে অথবা পড়াশোনা করতে।
হুম, হুম।
তো আপনার এই প্রফেশনটা কেমন লাগে আসলে, এটা বলবেন?
আমার প্রফেশন তো অবশ্যই আমার কাছে ভালো লাগে।
ভালো লাগে। পেশেন্টদের সাথে কিভাবে ডিল করে, কিংবা পেশেন্টরা এসে যখন বলে যে ব্যথা, সাথে সাথে আসলে কিভাবে আপনি এটা ডিল করেন?
এটা তো ডিপেন্ড করে বিভিন্ন পেশেন্টের উপর, তার কি কমপ্লিকেশন। আমি আসলে ফার্স্টে চেষ্টা করি তার কি কারণে ব্যথাটা হচ্ছে সে কজটা আইডেন্টিফাই করার, দেন সেই কজটা সলভ করার।
আচ্ছা, আম, আর মডার্ন ডেন্টিস্ট্রি নিয়ে যে আমরা পড়াশোনা করছি অথবা আমরা যে বিভিন্ন ইকুইপমেন্ট অথবা আমরা বিভিন্ন মেডিসিন ব্যাপারে যে পড়াশোনা করছি, এটা তো পেশেন্টের বেনিফিটের জন্যই করছি।
হুম হুম।
তো পেশেন্টরা যখন বলে যে আসলে এগুলো একটু কস্টলি হয়ে যায় ট্রিটমেন্টটা, ডেন্টিস্ট্রি চিকিৎসা তো আসলে ট্রিটমেন্ট, তো সেই ক্ষেত্রে আমরা চাইলেও কস্ট মিনিমাল করে চিকিৎসা দিতে পারি না। তো সেই ক্ষেত্রে আপনাদের হসপিটালে কিংবা আপনার নিজস্ব চেম্বারে কোনো সুযোগ সুবিধা আছে কিনা, কিংবা আপনি কি বলতে চান এই ব্যাপারে একটু বললে ভালো হয়।
এখন আ ভালো সার্ভিস পেতে হলে তো পেশেন্টকে অবশ্যই টাকা খরচ করতে হবে, ঠিক আছে? তো যেমন সার্ভিস আমি প্রোভাইড করবো, একটা আইডিয়াল একটা ব্যাপার থাকে যে না আমি এর নিচে নামতে পারবো না। তো সেটার জন্য আমার যতটুকু প্রয়োজন, যা যা আমার ইনস্ট্রুমেন্ট প্লাস হচ্ছে মেডিসিন বা মেডিকেমেন্ট যাই বলেন, সেটার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু আমাকে রাখতে হবে। এটা আমার হসপিটাল হোক, আর আমি আপাতত পার্সোনাল প্র্যাকটিস করছি না, কিন্তু যদি কখনো করি আমি তো আমার আইডিয়ালের নিচে নামতে পারবো না।
রাইট। একটা স্বাভাবিকভাবে একটা কোয়ালিটি সম্পূর্ণ চিকিৎসা পেতে হলে কোয়ালিটি পূর্ণ কস্ট খরচ হবেই, এটা স্বাভাবিক।
হ্যাঁ,
তো তাও সমস্যা নেই, আপনারা দাঁতের ব্যাপারে সচেতন থাকবেন। আর দাঁতের যত্ন নিয়ে আপু একটা কথা বলে শেষ করে দিলে ভালো হয় আজকে।
দাঁতের যত্নে আমরা সবাই জানি যে আমাদের রেগুলার দুইবার টুথ ব্রাশিং করা এবং ডেন্টাল ফ্লস ইউজ করা উচিত, কিন্তু আমরা ম্যাক্সিমাম মানুষই এটা করে থাকি না। তো এটা যদি আমাদের করা হয়, মানে টুথ ব্রাশিংটা ঠিকঠাক প্লাস হচ্ছে ডেন্টাল ফ্লসিংটা ইউজ করা, ফ্লসটা ইউজ করা। আর একটা ব্যাপার হচ্ছে আমরা যদি একটু মাউথ ওয়াশটা ব্যবহার করি, সেটা অবশ্যই সিলেক্টিভ কেসে সিলেক্টিভ মাউথ ওয়াশ। সেক্ষেত্রে আমরা যদি ওরাল হাইজিনটা মেনটেন করি, আমাদের মুখ, মাউথ ক্যাভিটি বলেন আর দাঁত, এগুলো সবই ভালো থাকবে।
Thank you আপু, খুব সুন্দর করে আসলে আমার আপু আজকে আপনাদেরকে এই টিপসগুলো দিয়েছে।
That's it.
নর্মালি তো আমরা বলেই থাকি। আপুকে ধন্যবাদ। আশা করছি আবার ইনশাল্লাহ নেক্সট কোনো একটা কোর্সে আমাদের দেখা হবে ইনশাল্লাহ।
কোর্সে আমাদের দেখা হয়ে যাবে।
আল্লাহ হাফেজ।